Good morning everyone, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই প্রচণ্ড গরমে কিন্তু কি বলো তো, আমার শরীরটা একটু খারাপ করছে। সকাল থেকেই উঠে আমি কিছুই করতে পারিনি। সকালবেলার যেমন ঘরটা একটু পরিষ্কার করা, তারপরে বাসি বাসনগুলো ধোয়া, তারপরে চা করা, তারপরে মেডিসিন খাওয়া, চাটা কাছে এগিয়ে দেওয়া, বাদাম টাদাম যেগুলো করি আর কি উঠে, ওই পর্যন্ত কিন্তু তোমাদের দাদাভাই করে দিল, জানো তো। সেটা তো আর ক্যামেরা বন্দি করা হয়ে ওঠেনি, যেহেতু আমি বিছানায় ব্রাশ করে গিয়েই শুয়ে পড়েছি, শরীরটা ভীষণই খারাপ করছিল। যাই হোক, সেটাই তোমাদের সাথে বলছিলাম। এই প্রচণ্ড গরমে খুব সাবধানে থাকতে হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু শরীরটা খারাপ করছে। গতকাল বিকেল থেকে আমার শরীরটা একটু কেমন যেন করছিল, তবুও অভিনবকে আনতে গেছিলাম। আজকেও আমাকে যেগুলো করার করতে হবে, কারণ বাড়িতে আবার মিস্ত্রি রয়েছে, জানো তো। ওই যে বললাম শনিবারে আমি একটা কাঠের মিস্ত্রি নেব। আমার বক্স খাটটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, শীতের কোনো জিনিস গোছাতে পারিনি ওই কারণে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তার আগেই আমার শাক কেটে জলে ফেলা হয়ে গেছে, কারণ এটা তো বাজার থেকে কিনে আনা লাউ শাক, তো অনেক রকম মেডিসিন দেয়, জলে কেটে জলে ভিজিয়ে রাখাটাই ভালো। তো আমার মুখটা দেখে তোমাদের মনে হচ্ছে না কেমন অবস্থা দিদিভাইয়ের, বলো? সত্যি দিদিভাইয়ের খুব অবস্থা খারাপ। তো যাই হোক, কি করা যাবে বলো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করছো সত্যি, আর সেই কমেন্ট পড়ে আমি ভিডিও না করে কি করে থাকি বলো। আমার তো ভীষণ ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়ে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক ভালো লাগলো জানো তো, মনটা খুশিতে ভরে গেল আর অনেক এনার্জি পেয়ে গেলাম জানো তো, 100% এনার্জি। যার জন্যই ভিডিওটা আমি আজকে একদমই স্কিপ না করে, চলো তোমরাই তো আমার ইন্সপিরেশান, তোমাদের সামনে তাই ভিডিও নিয়ে চলে এলাম। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো। ওই যে দাদাভাই জল নিয়ে আসছে, অলরেডি মিস্ত্রিও রয়েছে। তো যারা আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে তো ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি করে রেখেছো তারা তো দেখছো, কমেন্ট করছো, বিশেষ করে রূপালী দিদিভাই, সোমা দিদিভাই, it's Gauri দিদিভাই, আবার আরেক দিদিভাইও আছে। তো প্রত্যেক দিদিভাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, গৌরী দিদিভাই বলেছে হোম ট্যুর দেওয়ার কথা, খুব শিগগির দেবো দিদিভাই হোম ট্যুর।
তুমি যখন বলেছ আমি তো তখন দেবই, তোমার দেখতে ইচ্ছে হয়েছে, আমি সেই ইচ্ছেটা পূরণ করব না বলো? অবশ্যই করব। সাথে থাকো, একদম স্কিপ করো না, আশা করি ভালো লাগবে ভিডিওটাই। দেখো প্রচণ্ড হ্যাচ্চি হচ্ছে আমার, এই প্রচণ্ড গরমে আমি একদম সহ্য করতে পারি না জানো তো, এত ঘাম হয় আমার আর এই ঠান্ডা লাগে। এই দেখো এদিকে মিস্ত্রি দাদা কাজ করছে। এই দেখো অভিনবকে বললাম জল দিয়ে এসো, একটু আগে চা দিয়ে এসেছিলাম, এই গরমে জল প্রচুর। তো চলো এদিকে তো চালটা ভিজিয়ে রেখে দিয়েছি অনেক আগে। এদিকে দেখো আমি রান্নাও করছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে শাকটা বসিয়ে দিয়েছি, একসাথে সব কাজ করে নিচ্ছি। এদিকে চালের ড্রামটা আজকে ধুয়ে দেবো, যেহেতু বাড়ন্ত এই জন্য আজকে ধুয়ে দেবো, ফাঁকা মোটে পাই না সময় মতো, ওই জন্য ধোয়াও হয় না। এদিকে একটু কচুর শাকও তুলেছিলাম, জানি না কি হবে, কেমন খেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তোমাদেরকে না কি বলবো বলো, আমি তো নিউ ব্লগার, তোমরা যে আমাকে এমন করে কমেন্ট করছো, আমি না সত্যিই খুব খুশি হচ্ছি জানো তো, মনটা খুব আনন্দে ভরে যাচ্ছে। এত তাড়াতাড়ি যে আমি এত কমেন্ট পাবো আমি ভাবতেই পারিনি। আমি একা একা মনে মনে সবসময় ভাবি এখন জানো, যে এত তাড়াতাড়ি আমি চ্যানেলটা খুলবো, আমার বেশ কয়েকজন বন্ধুও হয়ে যাবে, বা তারা আমাকে এমন কমেন্ট করবে, এত তাড়াতাড়ি আমি তাদের কাছে পৌঁছে যাবো আমি ভাবতেই পারিনি। তাই তোমাদের সকলকে না আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এমনি করে প্রতিদিন কিন্তু তোমরা আমার ভিডিও দেখো আর কমেন্ট করো কিন্তু কে কোথা থেকে দেখছো। আর গৌরী দিদি ভাই, তোমাকে একটা কথা বলি, আমরা কিন্তু বছরে একবার দীঘাতে ঘুরতে যাই জানো তো, সামার ভ্যাকেশানেই যাওয়া হয়। তো তোমাদের দাদাভাই বলছিল বলে দিও আমরা দীঘা যাব ঘুরতে, তখন দেখা করব, জানো তো, ইয়ার্কি করেই বলছিল যদিও। তো তোমাকেও সেটা শুনিয়ে দিলাম, তোমারও নিশ্চয়ই শুনে খুব ভালো লাগবে কথাটা। মুড়ি নিয়ে এসেছিলাম আগের দিন, সেটা আর ঢালা হয়ে ওঠেনি, আজকে কৌটোতে ঢেলে দিলাম। তো চলো এই গরমে সকাল থেকে সারাদিন কাজ, রান্না বান্না সবটা একা হাতে কি করে সামলাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো মুড়িটা ঢেলে নিই, ঢালা হয়ে গেল মুড়িটা। এবার টেবিলটা একটু মুছে নেবো। এদিকে দেখো দাদাভাই একটু বাড়িতে এসেছিলো, মিস্ত্রির যেন কি পেরেক লাগবে দিতে, ওই জন্য একটু চট করে আমি গ্লুকন-ডি করে নিতে এলাম, যে দাদাভাইকে দেবো একটু গ্লুকন-ডি খেতে, কারণ যা গরম না, এই গরমে গ্লুকন-ডি খাওয়াও ভালো, লেবু জল খাওয়াও ভালো। আজকে সকালবেলা আমি কয়েক গ্লাস যে নুন চিনির জল খেয়ে মানে একটু শক্তি পেয়েছি, তা তোমাদের কি বলবো জানো না। এই যে ঘাস মারবে সেই ওষুধ নিয়ে এসছে, কারণ আশেপাশে অনেক ঘাস হয়েছে আমাদের জানো তো, একটু বর্ষার জল পেয়েছিল না ওই গেল মাসে যে একটু বর্ষা হয়েছিল ঠিক সেই সময়।
চলো দাদাভাই এলো, হাত ধুয়ে এবার আমি বললাম তুমি গ্লুকন-ডির জলটা খেয়ে নাও, তো দিলাম জলটা। তাই দেখো ভীষণ রসিকতা করে সব সময়, জানো তো। তো চলো এবার আমি আর অভিনব লেবু জল খাবো। অভিনব আবার লেবু জলটা খুব পছন্দ করে। ও বলছিল তাই মা হাবড়া প্ল্যাটফর্মে না লেবু জল বিক্রি হয়, গতবার যে দাদুর দোকান থেকে খাচ্ছিলাম সেই দাদু এখনও দোকান নিয়ে বসেনি, মানে বসবে এই গরমে। তো লেবু জল বিক্রি হয় 10 টাকা 5 টাকা গ্লাস, বরফ দিয়ে কী কী দিয়ে করে, এক একটা এক এক রকম হয়। তো যাই হোক, ঘরে বানানো খাওয়াটা আরও বেশি উপকার, তাই না? যে আমার তো ভীষণ ভালো লাগলো জানো না, আরাম লেবু জলটা খেয়ে। এই যে অভিনব খাচ্ছে লেবু জলটা, বলছে কি দিয়েছো মা, কেমন একটা লাগছে, ভালো লাগছে না। দোকানেরটা খেতে নাকি বেশি ভালো লাগে। আর কি করা যাবে, বাচ্চাদের বাইরের জিনিসটাই বেশি ভালো লাগে মনে হয়, তাই না? তোমাদের কার বাড়িতে এই রকম দুষ্টু বাচ্চা আছে বলো তো, যে বাইরের জিনিসই খেতে ভালোবাসে, ঘরের জিনিস না? তবে সব সময় না, বাচ্চারা তো একটু একটু বায়না করবেই বলো। তো যাই হোক, চলো সাথে থাকো তোমরা, একদম স্কিপ করবে না। দেখো দুষ্টুটা গজ দাঁত দিয়ে হাসছে, এই যে আবার চলে এসছে আমার পেছন পেছন। এই দেখো কী করছে দেখো। আমার শরীরটা তো ভালো না, আমাকে আবার পটলিং দিচ্ছে, কেন জানো? একটু গেম খেলবে তাই, তোমরা জানো না তো, একটু পরেই বেরোবে আবার। এই দেখো স্নান টান করে খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম। এবার ও পড়তে যাবে, ওর 2:30 থেকে পড়া আছে। ও তো অটোতে যাবে, প্রায় 45 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে হাবড়া, ও যেখানে টিউশন পড়তে যায়। যাওয়ার সময় একাই পারে জানো তো, কিন্তু আসার সময় আর একা পারে না, সন্ধে হয়ে যায়, তাই আনতে যেতে হয়। তাই বললাম বাবা সাবধানে যেও, রাস্তা পার হবে সাবধানে দেখে। অটো ড্রাইভাররা যদিও ভালোভাবে, এই দেখো তোমাদের সাথে এইটুকু শেয়ার না করে ভালোই লাগছিল না। এই যে মোটামুটি কমপ্লিট, কিন্তু এখনও কিছুটা বাকি আছে। এই দেখো খুব বড় না ডিভাইনটা, কিন্তু সব স্ট্রাকচারই ভালো ছিল। ওপরেরটা আর নিচের প্লাই এগুলো একটু খারাপ হয়ে গেছিলো, ওই জন্য ঠিক করিয়ে নিলাম। সময়ের সাথে সাথে তো কিছু পরিবর্তন করে নিতে হয়, তাই না? সবই তো অনেক বছর হয়ে গেল, তাই জন্য একটু ঠিকঠাক করে নিলাম। দেখানোর পরে আবার দাদা আবার খুলে সব আবার সেট করে তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিয়েছিল। এই দেখো অনেক টাইম পর আবার তোমাদের সামনে এই যে অভিনবকে নিয়ে ফিরছি। বাড়ি চলে এলাম, এবার একটু ফ্রেশ হয়ে নিই।
তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর এই দেখো এগুলো নিয়ে এসেছি। আসা যাওয়ার পথে যদি না আনি না, আর এক্সট্রা করে বেরোতে ইচ্ছে করে না, এই গরমে ইচ্ছে করে না। এই জন্য আসার সময় পান্ডা চাউমিনটা খেতে খুব ভালো, তোমরাও খেতে পারো। আর আমন্ড বাদাম শেষ হয়ে গেছিলো, এদিকে বিট নুন আর শ্যাম্পু নিয়ে এলাম। কৌটো আর ব্যবহার করি না শ্যাম্পুর, কারণ উল্টো পাল্টা ব্যবহার হয়, এক একজন এক একটা ব্যবহার করবে, অত আনা যায় বলো তো? এই জন্য আলাদা আলাদা করে এই পাতাগুলো নিয়ে এলাম। তো আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করব, আর বিশেষ বড় করব না। তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, শুভরাত্রি বলে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের আরেকটা নতুন ভিডিওর সাথে। আমরা রাতে ডিনারে বসে গেছি, তোমরা সবাই ডিনার করে নাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এই গরমে। টাটা।